অসুর শক্তি নাশ করতে যাচ্ছি, বারাসতে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে ব্যারাকপুরে বললেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং। দুশোরও বেশি গাড়ির কনভয় নিয়ে মজদুর ভবন থেকে শুরু করে ঘোষপাড়া রোড দিয়ে এসে ব্যারাকপুর বারাসাত রোড ধরে বারাসাতের দিকে রওনা দেন তিনি।
অসুর শক্তি নাশ করতে যাচ্ছি।
আজকে রাজ চক্রবর্তী ভয় পেয়ে গেছে। আপনারা জানেন যে ব্যারাকপুরের কালকেও আমরা দেখেছেন ওখানটায় আজকে শিউলি মনপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষরা প্রায় তিন শতাধিক মানুষ কালকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, ভারতীয় জনতা পার্টি পরিবারে তারা সামিল হয়েছেন। আজকে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে, তারা সবসময় বহিরাগত দেখে, তারা বহিরাগত দেখতে থাকুন, চার তারিখে বুঝতে পারবেন ব্যারাকপুর বিধানসভার মানুষ কিভাবে বিজেপিকে vote দিয়েছে। রাজ চক্রবর্তীকে আগামী দিনে ব্যারাকপুরের মানুষ আর খুঁজে পাবে না।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।